Hello বন্ধুরা, আমি Rajeswari Dey. আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে যে নতুন টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে মিড ডে মিল প্রকল্প কি। তাহলে চলো শুরু করা যাক।
মিড ডে মিল ব্যবস্থা কী? এটি স্কুলের সমস্ত দিনের জন্য বিনামূল্যে মধ্যাহ্ন ভোজনের সাথে জড়িত। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল শিশুদের শ্রেণীকক্ষের ক্ষুধা থেকে রক্ষা করা, বিদ্যালয়ে স্কুল ছুট ছাত্রছাত্রীদের সংখ্যা কমানো, নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করার মাধ্যমে সামাজিক ক্ষমতায়ন। এমডিএম বা মিড ডে মিল কবে শুরু হয়? এটি কোনো নতুন প্রকল্প নয়। 1925 সালে তামিলনাড়ুতে মিড ডে মিল নামে একটি প্রোগ্রাম শুরু হয়। পরবর্তীকালে তৎকালীন তামিলনাড়ু মুখ্যমন্ত্রী কে কামরাজ সমগ্র তামিলনাড়ুতে এই প্রকল্প চালু করেন। তবে তখনও পুরো ভারতবর্ষে এটি চালু হয়নি। তবে ভারতবর্ষে এটিই সর্বপ্রথম মিড ডে মিল প্রকল্প। পরবর্তীতে প্রধানমন্ত্রী PV Narasimha Rao 15ই আগস্ট 1995 সালে এই প্রকল্পটিকে সমগ্র ভারতব্যাপী চালু করেন এবং এর সিংহভাগ ব্যয়ভার বহন করে কেন্দ্র। কেন্দ্র সরকার প্রাথমিক শিক্ষার্থীদের পুষ্টি সহায়তার জন্য জাতীয় প্রোগ্রাম হিসেবে এটিকে চালু করেছিল। পরে 2007 সালে এর নাম পরিবর্তন করে মিড ডে মিল প্রকল্প করা হয়। এই প্রকল্পটি জাতীয় খাদ্য সুরক্ষা আইন 2013-র আওতায় রয়েছে। মিড ডে মিলের জনক 60-এর দশকে তৎকালীন তামিলনাড়ু মুখ্যমন্ত্রী কুমার স্বামী কামরাজকে বলা হয়। মিড ডে মিলে শিক্ষার্থী পিছু কত টাকা বরাদ্দ? প্রাথমিকে 5 টাকা 45 পয়সা এবং উচ্চ প্রাথমিকে 8 টাকা 17 পয়সা। মিড ডে মিলের বর্তমান নাম হচ্ছে PM পোষণ শক্তি মিশন। পূর্ব নাম NPNSPE, অর্থাৎ National Programme of Nutritional Support to Primary Education. স্কুলে মধ্যাহ্ন খাবার হিসেবে কী কী প্রস্তুত করা হয়? খাবারের ন্যূনতম 150 গ্রাম চাল বা আটা, 30 গ্রাম ডাল, 75 গ্রাম শাকসবজি এবং 7.5 গ্রাম তেল থাকতে হবে। মিড ডে মিলের গুরুত্ব: স্কুলে তালিকাভুক্ত বৃদ্ধি করা, বিশেষ করে যারা সমাজে সুবিধাবঞ্চিত তাদের অন্তর্ভুক্ত করা, বিনামূল্যে খাবারের সুবিধা আরও বেশি শিক্ষার্থীকে আকৃষ্ট করবে, তাই বিদ্যালয়ে উপস্থিতি বাড়বে। স্কুলে একসঙ্গে মিড ডে মিলের খাদ্য গ্রহণের মধ্য দিয়ে তাদের মধ্যে যে সামাজিক মূল্যবোধ তা বৃদ্ধি পাবে এবং সামাজিক ভেদাভেদ ভুলে প্রত্যেকে পরস্পরের প্রতি ভালোবাসাতে আবদ্ধ হবে। মিড ডে মিলের নতুন নাম হচ্ছে PM পোষণ, যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামটি যুক্ত করেছেন। তামিলনাড়ু হলো প্রথম রাজ্য যেখানে মিড ডে মিল প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। কেন্দ্র ও রাজ্যে খরচ হবে 60:40 অনুপাতে।
কারা কারা সুবিধা পাবে? বিভিন্ন সরকারি স্কুল, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল, স্পেশাল ট্রেনিং সেন্টার, সর্বশিক্ষা অভিযানের অন্তর্গত মাদ্রাসাগুলি এই প্রকল্পে সাহায্য পেয়ে থাকে। বর্তমানে পিএম পোষণ হিসেবে চালু হওয়ার পর থেকে বিভিন্ন আইসিডিএস সেন্টার এই প্রকল্পে সুবিধা পাবে। এর ফলে আরও 24 লক্ষ বাচ্চা মিড ডে মিলের আওতায় আসবে। সমস্যাগুলি কী কী? স্কুলে উপযুক্ত রান্না ও খাবার পরিবেশনের পরিকাঠামোর অভাব রয়েছে। মিড ডে মিলে যে গুণগত মানের খাবারের কথা বলা হয়েছে, বাস্তবে শিক্ষার্থীরা তা পায় না। এগুলোই হচ্ছে মিড ডে মিলের প্রধান সমস্যা। আজকের আলোচনা পর্ব এখানেই শেষ করছি।
Education ওয়ার্ল্ডের তরফ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। নতুন টপিকের ওপর ভিডিও, ডেমো ক্লাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং প্রতিজ্ঞা করুন, চাকরি আপনাকে পেতেই হবে। আজকে তাহলে আলোচনা পর্ব এখানেই শেষ হলো। ভালো থেকো সবাই, সবাইকে বেস্ট অফ লাক।